সাবধান নতুন ছাগল খামারি ভাই ও বোনেরা, সবসময় ওয়েদার হিসাবে আমাদের ছাগলের ট্রিটমেন্ট করতে হয়, মেডিসিন প্রয়োগ করতে হয়। এই বাচ্চাগুলো যখন হয়েছে, হওয়ার পরে প্রচণ্ড বৃষ্টি হয়। প্রচণ্ড বৃষ্টি হলে কী হয়, ছাগল একদমই বাইরে বের হতে পারে না, ছোট বাচ্চা, তখন তাদেরকে সুরক্ষার জন্য বিভিন্ন ব্যাকটেরিয়া বা ভাইরাস এই সময় অ্যাটাক করে বেশি ছাগলে, ছাগল নিতে পারে না। সেই জন্য কি করতে হয়, গ্রাম পজিটিভ বা গ্রাম নেগেটিভ অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হয়, যেটা লিকুইড ফর্মে যে কোনো অ্যান্টিবায়োটিক আপনারা ব্যবহার করতে পারেন বা পারবেন। ছাগলকে, বিশেষ করে বাচ্চা ছাগলকে এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক খাওয়ানো হচ্ছে, কারণ সুস্থ ছাগলকেও দেওয়া হচ্ছে, যেগুলো যেগুলো সামান্য অ্যাটাক হয়েছে ব্যাকটেরিয়া কারণে সেই ছাগলগুলোকেও দেওয়া হচ্ছে, আবার সুস্থ ছাগলকেও খাওয়ানো হচ্ছে অ্যান্টিবায়োটিক। কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড টানা 3-4 দিন বৃষ্টি হচ্ছিল, সেই সময় বাচ্চাগুলো একটু অসুস্থ মতো লাগছিল, ঝিমাচ্ছিল, দুধ কম খাচ্ছিল, ঠিক মতো হজম হচ্ছিল না। হজমের মেডিসিন দিয়েছি, তারপরে অ্যান্টিবায়োটিকও খাওয়ানো হয়েছে। আর সাবধান, আলোর নিচে বা গরমের মধ্যে রাখতে হয়েছে, ঠান্ডা জলীয় হাওয়া বাতাস লাগতে দেওয়া যাবে না ছাগলকে। আর এইভাবে কেটের মধ্যে রাখতে হয়। কেটের মধ্যে রাখলে কি হয়, ওরা যে টয়লেট করে, যে পেশাব করে, সেই পেশাবটা নিচ দিয়ে বেরিয়ে যায়, পেশাবটা গায়ে লাগে না। আর এইভাবে বাচ্চা ছাগলের যত্ন নিতে হয়। একটা ব্রিডিং ফার্ম টিকে থাকে সম্পূর্ণ বাচ্চার উপরে। আমরা যদি বাচ্চাকে না ঠিক মতো কেয়ার নিই, যত্ন না করি, তাহলে তাদের মৃত্যু অবিসম্ভাবী। কখন যে কোন সময়ে কী কারণে ছাগলের মৃত্যু ঘটে যাবে বুঝতেই পারবে না। সেই জন্য আগে থেকে তাদেরকে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হচ্ছে। অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলে, যদিও অ্যান্টিবায়োটিক সবসময় ঠিক না ছাগলের ক্ষেত্রে, কিন্তু তারপরেও আমরা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে বাধ্য হই, কারণ ছাগলকে সুস্থ রাখতে গেলে অ্যান্টিবায়োটিক দিতেই হয় ওয়েদার হিসাবে। এখন বর্ষাকাল শুরু হয়ে গেছে, প্রচন্ড বৃষ্টির সময় ছাগলগুলোকে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হচ্ছে, না হলে ছাগলের বাচ্চাকে বাঁচানো মুশকিল হয়ে পড়ে, বিভিন্ন সমস্যা এসে যায়। কক্সিডিওসিসের মতো খতরনাক ব্যাকটেরিয়া আর উপদ্রব এই সময় বেশি পরিমাণে দেখা দেয়, বিভিন্ন ডেফিসিয়েন্সি চলে আসে। অনেক সময় মায়ের দুধ পেটের মধ্যে থাকে, দুধ জমে থাকে, দুধ হজম হয় না, কারণ বেশি হাঁটাচলা করতে পারে না, বাইরে বের করাও যায় না ছাগলকে। সেই জন্য হজমের ওষুধ যতবার সে দুধ খাবে ততবার তাকে হজমের ওষুধ খাওয়াতেই হয়। আর সদ্যজাত বাচ্চাকে সব সময় খুব কেয়ারফুলি যত্ন নিতে হয়, ভিটামিনও খাওয়াতে হয়। বাচ্চায় আপনার প্রফিট দেবে, ভীষণভাবে প্রফিট দেবে। আর এইভাবে যত্ন নেবেন, কেয়ার করবেন, অবশ্যই কোনো সমস্যা হবে না।